হুম।
সালাম আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি তিনশো ফিট ইফতার করতে।
হ্যাঁ,
রাইসুল আছে সাথে, পরে লোক আছে।
এ
জিদান কোথায়?
জিদান হুন্ডারে।
জিদানের মোটরসাইকেলে আছে। আমরা সবাই যাচ্ছি।
হুম।
অনেক মজা লাগছে।
হুম।
দেখো এদিকে একটু দেখো।
যান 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 ভাই, জোরে জোরে।
তো বেশি বাড়াবাড়ি কর না, অল জায়গায় তাহলে আমরা ই করবো।
আরে ও তো সরি টরি কইছে না, পরে আমরা গাইতে নামছি, কইছে না বলে তা আমি
তাহলে ওরা আবার সামনে টান দাও, দেড়শো টান দেড়শো খারো খারো, পরে কুত্তার মতো টান দিবে, চাক্কা মাক্কা হেসরা টান
না ও কইছে ভাই দেড়শো,
আমি হলে কইলাম বলে তুই দেড়শো টানলে সোজা জান্নাতে ঢুকবি,
দাও।
না ও কইছে দেড়শো টান
অন্য হয়ে যাইস না।
তখন দেড়শো টান দিব, দেড়শো।
উঠে তুই সমস্যা কি?
ঠিক আছে, সোজা জান্নাতে যাস গা, এই এই টান দিয়া।
দেড়শো উঠে ইঞ্জিলে মোট না করলে দেড়শো উঠে না।
এই যে এখন সবকিছু ইফতারি সাজানো হচ্ছে, আর কয় মিনিট বাকি আছে, এখন সবকিছু সাজাচ্ছে।
খিদা লাগছে, খাইলাম ওখানে লেগে দূরে যাবো খিদার লেগা।
হুম।
এড়িয়ে না লোয়া না
কে সাজাচ্ছে বলো?
খেজুর আরো না আছে এটি কই আমুরি
সব দুইয়া দিছেন তো।
জিদান ভাইয়া সাজাচ্ছে।
কালকা কালকা আমি রাইতে একবার করছি।
তরমুজ আছে, হচ্ছে আলুর, মানে আলুর জানি কি আলুর চপ, খেজুর,
আলু চপ।
বেগুনি
এ এ আবির ভাই জানতে দিন তিনটা করে দিন
কোন একটা ফুটবল আছিল এখন নাই।
আগে দুইটা করে দিয়ে সাজা, পরে
হ্যাঁ হ্যাঁ,
লয়ে গেছে গা।
বালিশ গুলো উঠেছি।
ওটা কানিত রয়েছে তো একটা।
সমস্যা কি, সাইড করে রাখো এক সাইডে।
এটি এক জায়গায় রাখ, পরে এক জায়গায় ফেলাই দিলি।
হুম।
আলুর চপ।
হুম হুম সব।
যেটা বেশি ওটা রাখ, দুইটা একটা করে দিয়ে যা, পরে যেটা বেশি ওটা রাখ।
হুম।
পরে মিলাই দিলে দিবেন, পরে দশটা থাকবো না।
পরে যেটি থাকবো না ওটি তো আর যা লাগে হ্যাঁ খাইবো, না লাগে ওটা।
না যাকো আলুর চপ একটা দিছে, একটা বেগুনের দুইটা দিব।
কারণ আইটেম অনেক, বুঝছিস নি?
কেডা আমার গাড়ি আমরা ঘুরে লাইছি।
টাটা।
কই আমরা কথা বলি, আমার গাড়ি আমরা ঘুরে লাইছি।
আরে এন্ডা ঘুরে সাদা মন্দা ঘুরে
আমরা বেরিয়ে আইছি।
ধন্যবাদ।
আরফান ভাই এই যে লও না ওয়ে
আমার পায়জামা মাখছে, ওর পাঞ্জাবি মাখছে, আমার পাঞ্জাবি শুদ্ধ মাখছে।
ভাই যে জলদি
আমি কি করবো? আমার
পাইবা।
মজা।
তোমরা কোলো লইছো?
মহাশয় ভালো কাম করছে, আমার কিচ্ছু মায় নেই।
যে কি হলো তো তুমি ই পাইছো তো রিকশা।
আমাদের খাওয়া শেষ। আল্লাহ, ওই যে রকি হইতেছে, ওই যে রকি অনেক খাবার পাইছে। আজকে ওর আজকে ঈদের দিন।
গাড়ি তো চাকাইলাম, গাড়ি ওই লম্বার খাই খাইতে।
ঠিক আছে, পানি বুনলে
শরবত শরবত।
খাইছো যেন হইয়া থাকলো তখন পরিষ্কার থাকলে না আসলো হয়ে থাকতাম।
পরিষ্কার ফুদিয়া হয়ে করো।
না থাক।
পানি যে হাফ লিটার না লাগে থুয়া দাও।
হুম।
হাবুল লাগা ধরনের বেচালাম।
কালকে বেচাল এবার দিলাম দশটা বোতল, কয় নয়টা বোতল, কয় ইটা দেবো নব্বই টাকা।
নয়টা বোতল।
মামা পানি দিন।
এই যে লন, এই যে পানি। এই যে লন, আব্দুল।
অনেক খাওয়ার কথা কইছ যে অবস্থা আবার এত লোক ঘুরতাছি, বিরক্ত লাগে, তাও আতলে ঘুরতাছি।
ওই যে আগলা ব্যাগ আছে একটা ঢুকা।